Hello everyone, welcome back to my daily vlog. আজকে ওয়েদারটা খুব মিষ্টি না, কেমন ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই আমি আজকে বাইরে বসে রয়েছি। আর আজকে ওই বাড়িতে যাইনি, সকাল থেকে একবারও যাইনি, কারণ মুড ছিল না। আজকে সারাটা দিন রেস্টই নিয়েছি। আর গলার ভয়েসটা শুনে বুঝতে পারছো এখনও ঠিকমতো আমি সুস্থ হতে পারিনি। মুখটাও দেখে বুঝতে পারছো শুকনো শুকনো লাগছে, কারণ আমি এখনও মানে কবে যে আমি ঠিকঠাকভাবে সুস্থ হবো নিজেও জানি না। আর বাড়িতে কেউ নেই, মা গেছে হসপিটালে, আমার এক মাসি প্রচণ্ড অসুস্থ, তাকে দেখতে তাকে নিয়ে গেছে। বাবা গেছে নতুন বাড়ি হচ্ছে সেখানে, ভাই গেছে সাইকেল নিয়ে ঘুরতে, আর আমি একা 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 কী করবো। তাই ভাবলাম লং ভিডিও বানানো হয়নি, লং ভিডিও বানিয়ে নিই। তোমরা এই গরমে কেমন আছো জানিও, আমার তো হাল দেখতেই পাচ্ছ আমি কীরকম আছি। তবুও এটাই বলবো, কালকে পর্যন্ত অতটা টেনশনে ছিলাম, আজকে অতটা টেনশনে নেই। বড়মশাই একটু আমাকে আশ্বাস দিয়েছে যে না সব ঠিক আছে, নর্মাল আছে, আমাকে নিয়ে এত চিন্তা করো না, মানে ওকে নিয়ে এত চিন্তা করো না, তুমি বিন্দাস থাকার চেষ্টা করো। যদিও থাকতে পারছি না, তবুও একটু চিন্তা মাথা থেকে নেমে গেছে। চলো দেখা হবে, ক্রস ফিঙ্গার, যা হবে দেখা যাবে। আর হলো আমার শারীরিক অবস্থা দেখতেই পাচ্ছ, এখনও পর্যন্ত ব্লাড সরেনি এখান থেকে, এখনও পর্যন্ত দাগ রয়েছে। আগে তো পুরো এতটা জমেছিল, এই জন্য আমি কোনো ভিডিও দিইনি, নিজের ফেস দিয়ে ফটো ছাড়িনি। এখনও পর্যন্ত আমি রিসেন্ট কোনো রকম ফটো বা পোস্ট ভিডিও করছি না আমার ফেস দিয়ে, এই জাস্ট লং ভিডিও দিতে হয় এর জন্য দিচ্ছি, নইলে পরে সেটাও দিতাম না। আর আস্তে আস্তে কথা বলছি, খুব জোরে কথা বলতে পারছি না, এর জন্য কথা বলতে পারছি না, ভালো লাগছে না। কি সুন্দর হাওয়া দিচ্ছে ফুরফুরে। আজকে আমি সকাল থেকে কী করেছি জানো, সকাল থেকে আমি আমার পুরোনো আইডিতে ঢুকেছিলাম, মানে পুরোনো ফেসবুক আইডিতে ঢুকেছিলাম। সেখানে গিয়ে আমি অনেক রিলস পেয়েছি। মানে লাস্ট ইয়ার মে মে মাস তো, হ্যাঁ মে জুন মাসে আমি পাঞ্জাব ছিলাম, তখন বরমশাই ওখানে পোস্টিং ছিল টোয়েন্টি সেভেন ব্যাটালিয়নে। তারপর ওর ডিউটি পড়তো হচ্ছে টোয়েন্টি ফোর ব্যাটালিয়নের, প্রায় একদিন অন্তর অন্তর রাত্রেবেলা ওর নাইট শিফটিং যেতে যেতে হতো, যদিও অ্যাজ এ কমান্ডার যেত, কিন্তু যেতে হতো ওকে, তিন চার ঘন্টা ডিউটি লাগতো। আর আমি যখন ওর কাছে ছিলাম পাঞ্জাবে, তখনও কিন্তু আমাকে একা রেখে ও কিন্তু গেছে, ডিউটি গেছিলো। তো তখন না এতটা সিরিয়াসলি নিইনি যে হ্যাঁ নাইট ডিউটি আছে ঠিক আছে কোনো ব্যাপার না, কিন্তু ওই যে টোয়েন্টি সেভেন ব্যাটালিয়ানে, তো সরি টোয়েন্টি ফোর ব্যাটালিয়ানে যে একটা জওয়ানকে নিয়ে চলে গেল, তো এটাই ভাবছি যে সেখানে তো ও ডিউটি করতো, আর ওই ডিউটি চলাকালীন আমি ওকে ডিস্টার্ব করতে পারতাম না, কারণ ফোন জমা নিয়ে নিত, আর আমি একা একা থাকতাম, একটু একটু ভয় ভয় পেতাম, যেহেতু আমি কোয়ার্টারে একা থাকতাম সেই টাইমে, নতুন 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 বিয়ে হয়েছে।
তো মন খারাপ হতো, কিন্তু ভাবতে পারিনি যে মানে কতটা সিরিয়াসভাবে সেখানে ডিউটি চলে। ওর ডিউটি ছিল হচ্ছে অ্যাজ এ কমান্ডার কেমন ডিউটি চলছে সেটা দেখার জন্য যা যেতে হতো ওকে। তো অ্যাজ এ প্রপার ইউনিফর্ম পরে, বর্দি পরে, গান নিয়ে যেতে হতো। এখন বুঝতে পারছি, যেহেতু লাস্ট উইকে যে ঘটনাটা ঘটে গেছে, একজন বিএসএফ জওয়ানকে তুলে নিয়ে গেছে, তো সেখানে থাকতে ও যে ডিউটিটা করেছে, মানে মানে আমার এখন নিজের ভয় হচ্ছে ভেবে যে আমি তখন মস্তিতে ওর সাথে আমি রিলস বানাচ্ছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, ফটো তুলছিলাম, পোস্ট করছিলাম, কিন্তু আমি সেই ভয়টা আসেনি মনের মধ্যে যে ভয়টা আজকের ডেটে আমি পাচ্ছি। মানে কি বলবো, এটা একটা একটা বাজে থিঙ্কিং যে কি হতে পারে একটা সেনার সাথে, আর যখন তখন যে কোনো ইনসিডেন্ট হতে পারে। ভাবছি যে এটা মানে হয়তো আমি লাকি ছিলাম যে সেই টাইমে ওর সাথে এটা হয়নি, পরিস্থিতি ঠিকঠাক ছিল, অন ডিউটি থাকাকালীন কিছু হয়নি। আজ হয়তো এই একটা বছর হতে চললো ওর চেঞ্জ হয়ে এসছে অন্য জায়গায়, পাঞ্জাব থেকে অন্য জায়গায় এসছে। তোমরা জানো মোটামুটি, যারা আমাকে চেনো জান সে এখন কোথায় ডিউটিতে আছে তোমরা জানো অনেকেই, তো আমি সেটা বলছি না আর, বাট মানে ভয় তো থেকেই যায় অ্যাজ এ সোলজারের ওয়াইফ হয়ে। খুব চিন্তায় আছি, সঙ্গে থেকো আমার, এটাই বলবো। আর জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লাগে একটা লাইক কমেন্টস করে দিও, আর যদি তোমাদের কোনো মন্তব্য থাকে সেটা তোমরা জানাও। আর অবশ্যই এই গরমের মধ্যে প্রচুর জল খাও, ভালো থাকো, হ্যাপি থাকার চেষ্টা করো। আর সেটাই বলবো, লেন্দি করছি না ভিডিও। ভালো থেকো সবাই, টাটা, বাই।